দর্শক আসসালামু আলাইকুম।
যুদ্ধের সময়কার ছবি, যেখানে দেখা যাচ্ছে যে একজন সৈনিক উঁকি দিয়ে বাংলাদেশি একজন মানুষের লুঙ্গির ভেতরে দেখতেছে। ঠিক আছে, এতদিন ধরে আমাদেরকে এটা শেখানো হয়েছে যে এইটা পাকিস্তানি সৈনিক, পাকিস্তানি সৈনিক এবং সে লুঙ্গির ভিতরে উকি দিয়ে কনফার্ম করার চেষ্টা করছে যে এই লোকটা পুরুষ কিনা, অথচ এইটা ইন্ডিয়ান সৈনিক, এই ছবির সৈনিক একজন ইন্ডিয়ান সৈনিক।
স্ক্রিনে যে ছবিটি আপনারা দেখেছেন বা দেখতে পাইতেছেন, আসলে এই ছবিটির প্রকৃত ইতিহাসই আমি আপনাদেরকে জানাবো, কারণ ভুল এবং মিথ্যে ইতিহাসে আসলে আমরা অন্ধ হয়ে গেছি, আমরা প্রকৃত ইতিহাসই আসলে জানি না বা আমাদেরকে ওইভাবে জানতে দেওয়া হয় নাই কোনো না কোনো কারণে। কারণ এই ছবিটা দেখে যদি আমরা, আমি যতটুকু এখন মানে আমার ধারণা ছিল যে আসলে এই ছবিটা উনিশশো একাত্তর সালের তোলা এবং সামরিক বাহিনীর যে যিনি অস্ত্র হাতে দাঁড়িয়ে চেক করতেছেন তিনি পাকিস্তানি হানাদার বাহিনীর সদস্য এবং একজন বাঙালি মানুষকে চেক করা হইতেছে, হয়তো তার লিঙ্গ চেক করা হইতেছে, যে দেখা হইতেছে যে তিনি হিন্দু না মুসলমান, এটুকুই আমরা জানতাম। আসলে প্রকৃত ইতিহাস কি এটাই আমি আপনাদেরকে জানাইতে চাই। তো আসলে প্রকৃত ইতিহাসের আগে আমাদেরকে জানতে হইবে যে আসলে ছবিটি কে তুলেছিলেন। আসলে এই ছবিটি তুলেছিলেন কিশোর পারেখ নামক একজন ব্যক্তি। তার বাড়ি হইল ভারতের গুজরাটে। তিনি জন্মগ্রহণ করেন। ভারতের গুজরাটে জন্মগ্রহণ করার পর তা তিনি ছোটোবেলা থেকে সিনেমার প্রতি আকৃষ্ট ছিলেন এবং এই সিনেমার দেখতে দেখতে একটা সময় তার ধারণা হইল যে আসলে সিনেমা কীভাবে তৈরি হয়, সিনেমার পিছনে তারা কীভাবে কাজ করেন, আমি যদি একটি সিনেমা তৈরি করতে পারতাম। এই বিষয়ে গবেষণা করার জন্য তিনি আমেরিকায় যান এবং আমেরিকায় গিয়ে সেখানে একটা ইউনিভার্সিটিতে এই বিষয়ে তিনি পড়াশোনা করেন। তারপর উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ শুরু হয় তখন তিনি বাংলাদেশে আসেন। বাংলাদেশে এসে তিনি অনেকগুলো ছবি তোলেন এবং তার অ্যালবামও বের হয়েছে এবং সেই অ্যালবাম বিক্রিও হয়েছে। তো এভাবে যখন তিনি ছবি তুলতে থাকেন তুলতে থাকেন এরকমের অনেক ছবি তার প্রকাশিত হয়। তো এই ছবিটা সম্পর্কে একটা ন্যারেটিভ তৈরি করা হয় এবং সেই ন্যারেটিভ কারা তৈরি করেছে, কিভাবে তৈরি করেছে সে ব্যাপারেও বলবো। তার আগে বলে রাখি যে যিনি ছবি তুলেছেন তিনি আসলে এই ছবিটাকে কিভাবে ব্যাখ্যা দিয়েছেন। এখানে ছবির ক্যাপশনে লেখা আছে যে মিত্র বাহিনীর সেনারা পাকিস্তানি চর সন্দেহে তাদের শরীরে তল্লাশি চালাচ্ছে, দেখে নিচ্ছে তার লুঙ্গির ভিতরে কোনো অস্ত্র বহন করছে কিনা। আমাদের প্রচলিত ইতিহাসের বয়ানে এটি সাংঘর্ষিক। আমাদের প্রচলিত ইতিহাসের বয়ানে এটি সাংঘর্ষিক, প্রকৃতপক্ষে আসলে সাংঘর্ষিক করা হয়েছে। তো যিনি চেক করতেছেন সামরিক বাহিনীর সদস্য, তিনি ভারতীয় একজন বাহিনীর সদস্য এবং যাকে চেক করা হইতেছে যে তিনি পাকিস্তানি বাহিনীর হয়তো একজন রাজাকার বা পাকিস্তানি বাহিনীর একজন চর বা স্পাই হিসেবে কাজ করতেছেন, তার কোমরের সাথে কোনো অস্ত্রশস্ত্র আছে, এই জন্যই ভারতীয় একজন বাহিনী এই জিনিসটা চেক করতেছেন। তো এই ছবিটা নিয়ে আসলে আপনার যখন ইয়া তৈরি হয় কিভাবে, মানে এই ছবিটা নিয়ে পাকিস্তানি বাহিনী যে চেক করতেছেন এরকম একটা ন্যারেটিভ তৈরি করা হয় এবং সেই ন্যারেটিভ তৈরি করে দৈনিক বাংলার বাণী পত্রিকা। দৈনিক বাংলার বাণী পত্রিকারটি আসলে কাদের পত্রিকা? উনিশশো সর্বপ্রথম উনিশশো বাহাত্তর সালের দৈনিক বাংলার বাণী পত্রিকায় গণহত্যার সংজ্ঞায় অধ্যাপক গোলাম জিলানী নজরে মোর্শেদ ছবির সৈনিককে পাকিস্তানি বলে আখ্যা দেন। এখন আসেন যে এই যে আপনার সাময়িক সদস্য এনাকে পাকিস্তানি কিভাবে বানানো হইল বা ভারতীয় সামরিক বাহিনীকে সামরিক বাহিনীর সদস্যকে পাকিস্তানি কারা বানাইলো? উনিশশো বাহাত্তর সালে দৈনিক বাংলার বাণী পত্রিকায় একটি আপনার প্রকাশ হয় এবং সেই প্রকাশে এই ছবিকে ওই যে বাহিনীর সদস্যকে পাকিস্তানি বলে আখ্যা দেওয়া হয়। এখন আসেন দৈনিক বাংলার বাণী। দৈনিক বাংলার বাণী পত্রিকাটি আসলে কার, কাদের পত্রিকা? দৈনিক বাংলার বাণীর পত্রিকার প্রতিষ্ঠাতা হইল হাফিজুর রহমান এবং শেখ ফজলুল হক মনি। হাফিজুর রহমান এবং শেখ ফজলুল হক মনি দুজনেই, হাফিজুর রহমান হইল চাঁদপুরের এবং এই শেখ ফজলুল হক মনিকে তা তো আপনারা জানেনই। তো চাঁদপুরের তারা দুজনেই ছিল আওয়ামী লীগের সদস্য এবং দৈনিক বাংলার বাণী ছিল একজন, আপনি উইকিপিডিয়ায় যদি লেখেন দৈনিক বাংলার বাণী লিখলেই এই আপনার পেজটি চলে আসবে এবং সেখানে সুস্পষ্টভাবে এটাই লেখা আসে যে দৈনিক বাংলার বাণী ছিল বাংলা ভাষায় প্রকাশিত বাংলাদেশি জাতীয় পত্রিকা। বাংলার বাণী ধর্ম নিরপেক্ষ আদর্শবাদী ছিল এবং বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে ছিল। তো এই হলো দৈনিক বাংলার বাণী। এরাই আসলে প্রকৃতপক্ষে এই ছবিটাকে, এই ছবিটার যে নেরেটিভ, যেটা আমরা আমি আপনি জানি যে এটা পাকিস্তানি হানাদার বাহিনী লুঙ্গি খুলে তারপর লিঙ্গ চেক করতেছে, এটা তারাই আসলে সে উনিশশো বাহাত্তর সালে মানে প্রতিষ্ঠিত করে। তো প্রকৃতপক্ষে আসলে আমরা জানলাম যে এই যে ছবিটি সামরিক বাহিনীর যে সদস্যকে আমরা দেখলাম, আসলে তিনি ভারতের সামরিক বাহিনীর একজন সদস্য এবং যাকে চেক করা হইতেছে তিনি একজন রাজাকারও বলা যায় তাকে, বা তিনি হয়তো মানে রাজাকার সন্দেহে তাকে চেক করা হইতেছে, বা তিনি পাকিস্তানি বাহিনীর একজন স্পাই হিসাবে তাকে সন্দেহ করে তারপর তাকে চেক করা হইতেছে। এই হইল প্রকৃত ইতিহাস। আমরা জানি না আসলে আমাদের স্বাধীনতার ইতিহাস কতভাবে বিভিন্নভাবে বিকৃত হয়েছে। একজন আজ পর্যন্ত একজন মুক্তিযোদ্ধা কিন্তু এই প্রকৃত সত্য কথাটা হয়তো তারা জানতো। তারা কি উনিশশো একাত্তর সালে ভারতীয় বাহিনীর পোশাক কী ছিল, পাকিস্তানি বাহিনীর পোশাক কী ছিল, তারা কি জানতো না? অবশ্যই তারা জানতো, তারা দেখেছে, কাছ থেকে দেখেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো মুক্তিযোদ্ধা কিন্তু এই কথা বলে নাই। এই ইতিহাস কিন্তু আমাদেরকে জানানো হয় নাই। এই সত্য ইতিহাস তারা কিন্তু তারপর লুকিয়ে রেখেছে আমাদের কাছ থেকে।